কোনো কারণে রাস্তায় গাড়ি বন্ধ হয়ে গেছে আর স্টার্ট নিচ্ছে না, তো এখন আমার করণীয় কি?
স্টার্ট হচ্ছে না।
আমি কিভাবে ধাক্কায় সাইড করব? ম্যানুয়াল গিয়ার গাড়ি তো কি নিউট্রাল করলেই,
নিউট্রাল।
নিউট্রাল করে ধাক্কা দিলে কি গাড়ি সামনে পিছিয়ে যায়, কিন্তু এখন অটো গিয়ার গাড়ি আমি কি করে ধাক্কায় সামনে নিব?
নেওয়া যাবে স্যার।
অবশ্যই রাস্তা আছে, বুদ্ধি আছে, যদি তুমি পারো সেক্ষেত্রে ধাক্কায় সাইড করা সম্ভব।
হ্যাঁ, যাবে, নেওয়া যাবে। ক্লাস সাইডে।
এই যে দেখো, এটা পার্কিং পজিশনে আছে, গাড়ির ইঞ্জিনও বন্ধ, তো গিয়ার লিভার তো টানলেও আসতেছে না। তো এখন আমি স্টার্ট নিচ্ছে না, তো গাড়ি ব্যাটারি বন্ধ, ব্যাটারি শেষ, ইঞ্জিন স্টার্টও নিচ্ছে না, সেক্ষেত্রে আমি ধাক্কায় সরাবো কি করে?
স্টার্ট না, এটা তো নড়বে না, না নড়বে
নড়বে না। সবাই মিলে ধাক্কাইলেও গাড়ি কিন্তু নড়বে না, কিন্তু আমার তো গাড়ি রাস্তার মাঝখানতে সরানোর প্রয়োজন।
জি স্যার।
তাহলে কি এই জিনিসটা শেখা জরুরি না?
জি স্যার।
জরুরি।
জি স্যার।
তাহলে আমরা দেখি, এই যে দেখো এখানে ছোট্ট একটা পুশ বাটন আছে, এই যে গিয়ার লিভারের সামনে, এই যে সামনে ছোট্ট একটা বাটন আছে, এই যে দেখো, এই যে নিচে এইখানে, এটা আরেকটা,
ছোট্ট যে এতটুক স্যার, ও আচ্ছা আচ্ছা,
পির উপরে।
এই যে একদম গিয়ার লিভারের পির উপরে এই যে ছোট্ট একটা, এই যে দেখো এখানে এই তাবিজটা একটা বিশেষ কাজের,
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই তাবিজ কি করবো স্যার?
এটাকে চাপ দিলে গাড়ি মুভ করা সম্ভব। এই যে শিফট লকটা বেটার হলো চাবিটা এক গাঁট অন করে রাখতে হবে, এরপরে এই শিফট লকটা চাপ দিয়ে ধরতে হবে, যেটা চাপ দিয়ে ধরে এখন যদি আমি গিয়ার লিভারে দেখো যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ স্যার বুঝছি।
কি বোঝা গেছে? আমরা এই এটাকে চাপ দিয়ে ধরবো, এরপরে দেখো সুন্দরভাবে গিয়ার শিফট হচ্ছে।
সেক্ষেত্রে ওটা ড্রাইভে দিয়ে না
এখন কি ইঞ্জিন স্টার্ট আছে? গাড়ি বন্ধ না? এখন আমি এটা ড্রাইভে না, ড্রাইভে দিলে তো চলবে না, এটাকে আনবো নিউট্রাল, নিউট্রালে রেখে এখন যদি গাড়ি ধাক্কা দেয়, গাড়ি যেখানে ধাক্কায় নেওয়া সম্ভব।
নিউট্রাল আনলে
তাহলে আমরা এই যে এই বাটনটাকে চাপ দিয়ে ধরে ইঞ্জিন বন্ধ থাকা অবস্থায় গিয়ার লিভার অপারেট করতে হবে।
ওটা কি স্যার চাপ ধরে রাখতে হবে?
চাপ দিয়ে ধরে এই যেভাবে চাপ দিলে এই যে আসে না, চাপ দিয়ে ধরে রেখে এরপরে যে দেখো সুন্দরভাবে হুম নিউট্রাল নিউট্রালে আনতে হবে।
না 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 না, নিউট্রাল।